কাঁচামরিচ দিয়ে এই শীতল ভর্তাটা এত মজা এত মজা হয় যা বলার বাহিরে। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো রংপুরের ঐতিহ্যবাহী একটি শীতল ভর্তা। তার আগে দেখে নেওয়া যাক শীতলগুলো দেখতে কেমন হয়। আমি অনলাইন থেকে অর্ডার করে এই শীতলগুলো রংপুর থেকে নিয়ে এসেছি। দিনাজপুর জেলায়ও এই শীতল ভর্তাটা অনেক বেশি জনপ্রিয়। এটাকে ভুনা করেও খাওয়া যায় পেঁয়াজ ও রসুন দিয়ে। একটি শীতলকে আমি দুই ভাগ করে অর্ধেকটা নিয়ে নিলাম, হাত দিয়ে একটু চেপে চেপে চ্যাপটা করে নিলাম। আর বাকি শীতলগুলো আমি আবার কাগজে মুড়িয়ে একটি বক্সে ভরে ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে দিব। চাইলে আপনারা ডিপ ফ্রিজেও রাখতে পারেন। এতে করে এই শীতলগুলো বেশ অনেক দিন ভালো থাকবে, প্রায় ছয় মাস। এবার কড়াইতে কিছু কাঁচামরিচ ও কিছু রসুনের কোয়া দিয়ে এগুলোকে শুকনো তাওয়ায় টেলে নিব। ঝালটা আপনারা পছন্দ অনুযায়ী দিয়ে নিতে পারবেন। তো মরিচগুলো ও রসুন আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এগুলো তুলে রাখছি। এবার এই কড়াইতেই আমি সেই শীতলটা দিয়ে দিব। দিয়ে এটার এপিঠ ওপিঠ খুব ভালো করে কমপক্ষে পাঁচ থেকে সাত মিনিট ভেজে নিতে হবে। এই শীতল সরাসরি আগুনে পুড়িয়েও ভর্তা করা যায়, সেটাও খেতে ভালোই লাগে, স্বাদের কোনো হেরফের হবে না। তো আমার শীতল উল্টিয়ে পাল্টিয়ে আমি ভেজে নিলাম। এবার একটি বাটিতে আমি তুলে নিব এবং একটু পানি দিয়ে শীতলটাকে দুই থেকে তিন মিনিট ভিজিয়ে রাখবো। এতে করে শীতলটা খুব সফট হবে, নরম হয়ে যাবে। আর এদিকে পাটায় আমি সে কাঁচামরিচ ও রসুন টালা নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। কাঁচামরিচ ও রসুনটা একবার বেটে নিব। একবার বেটে নেওয়া হয়ে গেলে এতে সেই শীতলটা আমি পানি নিংড়িয়ে কাঁচামরিচ ও রসুনের সাথে একবার বেটে নিব। এই শীতল রংপুর ও দিনাজপুর জেলার মানুষের খুবই জনপ্রিয় একটি শীতল। তারা এই শীতলটা কচুর ডগা দিয়ে, রসুন ও নানা রকমের শুটকি দিয়ে তৈরি করে থাকেন। ভীষণ মজা, আপনি একবার ট্রাই করে খেয়ে দেখতে পারেন। আশা করছি আপনারও ভালো লাগবে। তো আমি একবার বাটা দিয়ে আবার সব ভর্তা একটু মাখিয়ে নিয়ে দ্বিতীয়বারের মতো বেটে নিচ্ছি। দুইবার বাটলেই এই ভর্তাটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে।
তো আমার বাটা হয়ে গিয়েছে, আমি ভর্তাটাকে একটি সার্ভিং প্লেটে তুলে নিব। বন্ধুরা, আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে Sohoj Rannabanna B D চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থাকবেন। কথা বলতে বলতে আমার ভর্তা বানানো হয়ে গিয়েছে। এবার আমি এক চামচ ভাত পাটায় মুছে পাটা মোছা ভাত তৈরি করে নিচ্ছি। ভর্তা বানানোর শেষে এই পাটা মোছা ভাত কিন্তু অসম্ভব মজার লাগে। তো দেখুন, আমার ভর্তাটা দেখতে ঠিক এই রকম হয়েছে। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।